নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে তোমাদের আমি দেখাবো এলান কাট নাইটি কিভাবে পাইপিং দিয়ে সেলাই করতে হয়। তো দেখো, আমি একটা নাইটির প্রথম পার্ট নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো পাইপিং নিয়েছি, পাইপিংটা আগেই রেডি করে রেখেছিলাম। তো এবার দেখো পাইপিংটা কীভাবে বসাচ্ছি। তো পাইপিংটা বসানোর জন্য কি করতে হবে, মানে মেশিনের যে পার্ট হয়, চাপ হয়, সেটা মানে সিঙ্গেলটা নিতে হবে, সিঙ্গেলটা নিলে ভালো হয় আর কি। তারপরে দেখো সম্পূর্ণ পাইপিংটা আমি বসিয়ে নিচ্ছি, কীভাবে নিচ্ছি একটু দেখো। সম্পূর্ণটা বসিয়ে নিচ্ছি, কোনাগুলিতে একটু থেমে থেমে বসাচ্ছি, তাহলে শেপটা খুবই সুন্দর আসে। তো বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে দেখো তো হচ্ছে কোনাগুলিতে একটু কাট দিয়ে দিতে হবে। নিচে সেই যখন বক্সের ওই জায়গাটায় দুটো কাট দিতে হয় দুপাশে, আর হচ্ছে কোণগুলিতে দুটো। তো দেওয়ার পরে এবার আমি আবার চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো চাপ সেলাই দিচ্ছি, একটু থেমে কর্নারগুলিতে একটু থেমে চাপ সেলাই দিতে হবে। এবার এখানে হবে হুকের হুকের ঘাট যে হয় তার সেই পট্টিটা প্রথমে বসবে। পট্টিটা একটু ভাঁজ করে নিয়ে তারপর আমি বসিয়ে দিলাম। হ্যাঁ, এবার শেষ পর্যন্ত আনবো। এই পট্টিটা শেষ পর্যন্ত আনার পরে এখানে একটু থামবো, থামিয়ে থেমে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে দ্বিতীয় পট্টিটা নিতে হবে। এটা এই পট্টিটার উপরে বসাতে হবে। দেখো আমি পট্টিটা ভাঁজ করে নিয়ে হচ্ছে এটা পুরো নিচে বসিয়ে দিলাম। নিচে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখো আমি আবার চাপ দিয়ে দিচ্ছি। চাপ দিয়ে সোজা নিয়ে আসছি। নিয়ে আসার পরে যে কর্নারগুলিতে একটু থেমে আবার হচ্ছে পুরোটাই চাপ দিয়ে দেব। এইবার আমরা নিয়ে নেব পিছনের নাইটির পিছনের পার্ট। তো পিছনের পার্টটাকে কি করতে হবে, তোমাদের সোজা করে বসাতে হবে। সোজা করে বসিয়ে আর উপরে সামনের যে পার্টটা হচ্ছে উপরে বসাতে হবে উল্টো করে। উল্টো করে বসিয়ে ঘাড়ের দুটো ঘাড় জুড়ে দিতে হবে, ঘাড়ের অংশটা জুড়ে দিতে হবে। দেখো এই যে আমি জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে সোজা করে নেব। সোজা করে নিয়ে দেখো এবার আমি হাতে পাইপিং বসাবো। তো সোজা পিঠেই কিন্তু পাইপিংটা বসাতে হবে। দেখো কীভাবে বসাচ্ছি। সোজা পিঠে আমি পাইপিংটা হাতে বসিয়ে নিচ্ছি। প্রথমে এক হাতে বসিয়ে নিলাম, তারপর আরেক হাতে বসিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি শোনো, তো হচ্ছে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ তোমরা আমার একটু পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা দেখছো, একটু ভালোবাসা দিও সবাই। তো দেখো দ্বিতীয় হাতটাতেও আমি পাইপিং বসিয়ে দিলাম।
বসিয়ে দেওয়ার পরে আমি হাত বসাবো। তো হাতগুলো আগেই রেডি করে রেখেছিলাম, মাথাটা মুড়ে রেখেছি, রেডি করেই রেখেছিলাম। এবার কি করব, এবার নিচে বসিয়ে দেবো হাতগুলোকে সোজা করে। পাইপিংটা থাকবে উপরে আর হাতটা থাকবে নিচে। দেখো দেখাচ্ছি কিভাবে। এই যে এইভাবে বসিয়ে দিয়ে এবার উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে একটু সুতোটা কেটে গেছিলো, তো আবার আমি ঠিক করে নিয়েছি। তো দেখো কিভাবে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখো একদম পাইপিং মানে ধার ঘেঁষে দিলে ফিনিশিংটা খুবই সুন্দর আসে, আর যদি একটু উপরের দিকে হয় তাহলে একটু উঠা ওঠা ভাবা ভালো লাগে না দেখতে। এইভাবে ঠিক চাপটা দিতে হবে। এই যে দ্বিতীয় হাতটার মধ্যেও আমি পাইপিংয়ের হাত বসিয়ে চাপটা দিয়ে দিচ্ছি। এইবার নাইটিটাকে কি করব, উল্টো করে নেব। উল্টো করে নিয়ে দুপাশ মারতে হবে। দুপাশে এই যে প্রথমে হাতের এখানে এসে একটু থামতে হবে, থেমে এখান থেকে দেড় বিক, ঠিক দেড় বিক মানে বরাবর ফিতেটা বসাতে হবে। তো ফিতেটাকে ভিতর থেকে বসিয়ে সামনে মানে বসিয়ে দিতে হবে, দিয়ে চাপ দিতে হবে। ফিতেটা আমি আগেই যে রেডি করে রেখেছিলাম। তো দেখো কিভাবে বসাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে ভেতরের দিকে দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে এবার সোজা একদম নিচ পর্যন্ত নিয়ে আসবো সেলাই করে। একই রকমভাবে ওই পাশটাও সেলাই করে নেব। দুপাশ সেলাই করে তারপর ডাউনটা সেলাই করতে হবে। ডাউনটা একটু মুড়ে সেলাই করতে হবে। তো আমি করে নিয়েছি, করে নিয়ে দেখো তারপরে ওইখানে বসবে বোতাম, দুটো বোতাম, তার নিচে দুটো হুক। কেমন হয়েছে জানিও।